ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। দেখো, আজকে যেটা নিয়ে আমরা শুরু করছি 427 পেজ, ঠিক আছে? এই পেজে যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা করে দেবো। আর তোমরা যারা আমরা আগের ভিডিওগুলো, আগের পেজের ভিডিওগুলো দেখোনি, ওগুলো দেখে নিও। আর এই পেজে কিছু কিছু অঙ্ক দেখেছি, সেগুলো হচ্ছে তোমাদের আগের পেজে করে দেওয়া আছে, সেজন্য এই পেজে সেগুলো করা হয়নি। ওগুলো সেই যে যে অঙ্কগুলো আসবে সেগুলো বলে দেবো, ওই ভিডিওতে দেখে নেবে। ওই ভিডিওতে তোমাদের কোন দাগে কোনটা সেটা আমি শুধু বলে দেবো। তাহলে তোমাদের খুঁজতে সুবিধা হবে, ঠিক আছে? কেন একই অঙ্ক তো বারে বারে বলা যায় না, আগেরটাতে বলে আবার এটাতে, সেজন্য ওইটা তোমরা দেখে নেবে। আচ্ছা, তাহলে চলো আজকে শুরু করা যাক। প্রথম যেটা অঙ্কটা আছে দেখো, একটা মেশিনের বর্তমান মূল্য 2p টাকা, প্রতি বছর মেশিনটির দাম 2r% হ্রাস হলে 2n বছরের মেশিনের দাম কত হবে? এই অঙ্কটা আগে 309 পেজে এটা কিন্তু বলে দেওয়া আছে, ঠিক আছে? সেই জন্য বিস্তারিত বলবো না, শুধু উত্তরটা দেখে নাও। উত্তরটা কী হবে? এটা হচ্ছে উত্তর যেটা হবে তোমার এইটা ডির দাগেরটা উত্তর, ঠিক আছে? ডির দাগেরটা উত্তর হবে 2p 1 minus r by 50 whole to the power 2n টাকা, ঠিক আছে? এটাকে কী করে হলো ওই ভিডিওতে বলে দিয়েছি। এটা হচ্ছে তোমার 309 পেজে ওটা আছে, তো ওটা তাহলে দেখলে 309 পেজে 2-এর দাগে 2, ঠিক আছে? এবার তার পরবর্তী যে অঙ্কটা আছে, বলেছে একটা সমীকরণে, দ্বিঘাত সমীকরণে দুটো বীজ এক বলেছে, দুটো বীজই এক, তাহলে সমীকরণটা কী হবে? সমীকরণটা এইরকম x minus 1 into x minus 1, এটাই হলো সেই সমীকরণ, এটা সমান 0, এটাই সমীকরণ। এবারে এটাকে যদি আমরা গুণ করি তাহলে কী হবে? এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান 0, এটা ভাঙলে এটা কাটা, তাহলে x square minus 2x plus 1 সমান 0। এবার দেখো কোন অপশানটা এখানে আছে, এখানে অপশানের মধ্যে যেটা আছে সেটা হলো ওটাই x square minus 2x plus 1 0, তাহলে এটা হচ্ছে উত্তর, ঠিক আছে? আর পরবর্তী 3 নম্বরের যে অঙ্কটা আছে দেখো, দেখো বলেছে ও কেন্দ্রীয় বৃত্ত, বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে এবিটা ব্যাস আর এবি সমান্তরাল ডিসি, ঠিক আছে? এই একটা এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, যার বিএসি কোণের মান 25 ডিগ্রি দেওয়া আছে আর ডিএসি কোণের মানটা বার করতে হবে। ডিএসি মানে এই কোণটা বার করতে হবে, ঠিক আছে? এবারে দেখো এটা 25 ডিগ্রি দেওয়া আছে, তাই তো? এবার দেখো এই এবি যেহেতু ব্যাস, তাহলে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের এই কোণটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে 90 ডিগ্রি, ঠিক আছে? এই কোণটা হবে 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি হলো, ঠিক আছে? এবার দেখো আর একটা কন্ডিশন আছে যে এবি সমান্তরাল ডিসি, তো এবি সমান্তরাল ডিসি, তাহলে এবি সমান্তরাল যদি ডিসি হয় আর এটা ভেদক, ইএসিটা দেখো ভেদক, তাহলে এই কোণটা 25 হলে এই কোণটাও কত হবে? 25 হবে, তাই তো? এই কোণটাও 25 হবে। তাহলে পুরো যে কোণটা বিসিডি, বি সি আর ডি, এই কোণটার মান কি হচ্ছে 90 প্লাস 25, 90 ডিগ্রি প্লাস 25 ডিগ্রি সমান আসছে কত? 115 ডিগ্রি হয়ে গেল। এবার দেখো আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, ঠিক আছে, পরস্পর সম্পূরক হবে, তার মানে এই দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এটা যদি এটা 115 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত হবে? তার মানে বলছি আমি এইটা বিএডি কোণ, বিএডি কোণের মান কত হবে? বিএডি কোণের মানটা হবে 180 বিয়োগ 115, 115 ডিগ্রি, মানে কত আসছে? 2 6 65 ডিগ্রি। তাহলে এই কোণটা বিএডি। এবার এই কোণটা আবার কি দুটো কোণের সমষ্টি, এই কোণটা প্লাস এই কোণটা, আর এই কোণটা তো দেওয়া আছে, তাহলে এই কোণটা কত হবে? 65 থেকে 25 বিয়োগ যাবে, তাহলে আমরা পেয়ে যাব ডিএসি সমান 65 থেকে 25 বিয়োগ, 65 মাইনাস 25 করলে যেটা আসবে কত? 40 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম ডিএসির মানটা হবে 40 ডিগ্রি। তাহলে বুঝতে পারলে এটার মান sine 43 degree cos 47 degree plus cos 43 degree sine 47 degree, এর মানটা কত হবে? চারটে অপশান আছে, কী করে আমরা করে দেখি কী আসে মানটা। দেখো সাইন 43টাকে ঠিক রাখছি। এবার দেখো কস, এখানে দেখো 47 আর 43 যোগ হলে কত? 90 ডিগ্রি, তার মানে কি পরস্পর পূরক কোণ। আর পূরক কোণের ক্ষেত্রে আমরা কী জানি, এই 47টাকে 43 মানে 47টা 90 থেকে 47 মানে 43 বিয়োগ দিলে 47 হয়, তাহলে সেটাই আমরা করছি এখানে কস 90 ডিগ্রি মাইনাস 43 ডিগ্রি করে নিলাম। এবারে এই কসটা ঠিক রাখবো এদিকে, তুমি এদিকে কস ঠিক রেখে ও মানে এদিকে কস, এদিকে আমি সাইন 43টা রেখে এটা করেছি, আর এদিকে কস 43 রেখে দেবো আর সাইনটাকে চেঞ্জ করবো, ঠিক আছে। আমি এরকম করছি, তুমি উল্টোটা করতে পারো, এদিকে কস 47টা ঠিক রেখে আর তুমি সাইন 43টাকে এরকমভাবে করে নিতে পারো, ঠিক আছে, যেটা খুশি। আর তাহলে কস 43টাকে রেখে তাহলে সাইনটাকে সাইন, তাহলে 47 মানে কি 90 থেকে এদিকে দেখো ওখানে জায়গা হবে না, 90 ডিগ্রি মাইনাস 43 ডিগ্রি, তবে তো 47 হবে। তাহলে সাইন এইটা, ঠিক আছে, এটা সাইন, এটা কাটা, সাইন এটা, তাহলে এটা হলো। এবার দেখো সমান কি আসবে সাইন, এ দেখো এদিকে দেখো কি আসবে, এটা কস 90 থেকে 43 বিয়োগ, তার মানে কি এটা কস 90 মাইনাস থিটা সেই সূত্র, তাহলে কী হবে এটা সাইন থিটা মানে সাইন 43 হয়ে যাবে, আর এখানে সাইন 43 আছে, তাহলে হয়ে যাবে কত সাইন স্কোয়ার 43 ডিগ্রি। আর এদিকে কি কস 43 আছে, আর এদিকে দেখো সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা মানে কস 43 মানে কস স্কোয়ার 43 ডিগ্রি। তাহলে এটা কী সূত্র পড়ে আছে দেখো, sine square theta plus cos square theta সমান 1, মানে সাইন স্কোয়ার 43 কস স্কোয়ার 43, তাহলে এটার মান কত 1, তাহলে মানটা কী আসবে 1 আসবে, ঠিক আছে। 1 কত নম্বর দাগে আছে যদি দেখো সেটা হবে উত্তর।
দেখো এবার বোঝার চেষ্টা করো, পাঁচেরটা যেটা দেওয়া আছে বলেছে বলে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক, তাহলে সেটা আমি ধরে নিচ্ছি এইটা হচ্ছে অর্ধগোলক, এটা শঙ্কু, ঠিক আছে। অর্ধগোলকের ব্যাসার্ধটা কত আর, মানে এখান থেকে এইটুকু, এটা কেন্দ্র, এখান থেকে এইটুকু ব্যাসার্ধটা কত বলেছে আর একক। অর্ধগোলকের নিরেট অর্ধগোলক থেকে কি বলেছে ব্যাসার্ধ অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কুটা কেটে নেওয়া যাবে, সর্ববৃহৎ যে শঙ্কুটা কেটে নেওয়া যাবে, এখান থেকে আমি একটা শঙ্কু কেটে নিতে চাই, সেটা আমি ধরছি, ধরো এই শঙ্কুটা কেটে নেবো। তাহলে দেখো সবথেকে বড় শঙ্কু কী হতে পারে, নিশ্চয়ই এই ব্যাসার্ধ বিশিষ্ট শঙ্কু হবে, তাহলে শঙ্কুর ভূমিতলে ব্যাসার্ধটা তাই হবে, ঠিক আছে। সবথেকে বড় যদি হয় তাহলে শঙ্কুর ভূমিতলে ব্যাসার্ধটাও আর হবে। আর কি যে সবথেকে বড় হতে গেলে উচ্চতা, শঙ্কুর যে উচ্চতাটা, শঙ্কুর যে উচ্চতা আর এর যে এর ব্যাসার্ধ, দেখো এর এই এখান থেকে এইটুকু ব্যাসার্ধ যা, এখান থেকে এর এই যে উচ্চতাটা, এই উচ্চতার মানে কি, মানে সে অর্ধগোলকের সেটাও তো ব্যাসার্ধ, ঠিক আছে। তার মানে অর্ধগোলকের ব্যাসার্ধের সমান তোমার উচ্চতাটা হতে হবে, তার মানে এর উচ্চতাটার দৈর্ঘ্যটাও আর হবে, ঠিক আছে। এবার তখনই তাহলে কি হবে, তাহলে বলেছে যদি কেটে নেওয়া যাবে যে নিরেট শঙ্কু কাটবো তাহলে তার আয়তনটা কী হবে, এটা জানতে চাইছে। দেখো এই শঙ্কুর ভূমিতলে ব্যাসার্ধ পেয়ে গেলাম, তার উচ্চতাও পেয়ে গেলাম। শঙ্কুর আয়তনের সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর স্কোয়ার তো আর স্কোয়ার হলো, আর এইচের মান তো এখানে আর, তার মানে এটা আর, তার মানে 1/3 পাই আর কিউ, এটাই হচ্ছে উত্তর, এত ঘন একক। দেখো এইটা আছে তোমার ডির দাগে, ডির দাগে ওইটা আছে, তার মানে 1/3 পাই আর কিউ, ডিটা উত্তর, ঠিক আছে। বুঝতে পারলে নিশ্চয়ই। এখানে এইটাই হলো ট্রিক, জানতে হবে। যেহেতু বলেছি যে একটা অর্ধগোলক থেকে, নিরেট অর্ধগোলক থেকে আমি একটা শঙ্কু কেটে নিচ্ছি, শঙ্কু মানে সব থেকে বড় যে শঙ্কুটা, ছোটো এখানে ছোটো বলেনি বা যে কোনো একটা শঙ্কু বলেনি, তাহলে কিন্তু এটা হতো না। সব থেকে বড় হতে পারে কত, তার উচ্চতাটা এই অর্ধগোলকের যে ব্যাসার্ধ মানে যতটা উচ্চতা সেইটা ইয়ের উচ্চতার সঙ্গে সমান হতে হবে, তাই তো। আর অর্ধগোলকের উচ্চতা মানে ইয়ের যা ব্যাসার্ধ দৈর্ঘ্যটা, আর ব্যাসার্ধ দৈর্ঘ্যের সঙ্গে ইয়ের উচ্চতা সমান হতে হবে, ঠিক আছে, সেই জন্য এটা হবে। আচ্ছা এবারে দেখো ছয়েরটা, দেখো বলেছে 6 7 এক্স 8 ওয়াই আর 14, এটা ওয়াই, ঠিক আছে, ওয়াই আর 14, এই কটা সংখ্যার বলেছে গড় হচ্ছে 9 যদি হয় তাহলে কোন সম্পর্কটা হবে। এখানে চারটে সম্পর্ক দেওয়া আছে, আগে দেখি গড় 9 যদি হয়, চারটে সম্পর্ক বলেছে এক্স প্লাস ওয়াই সমান 21, এক্স প্লাস ওয়াই সমান 19, এক্স মাইনাস ওয়াই সমান 21 আর এক্স মাইনাস ওয়াই সমান 19, কোনটা হবে, ঠিক আছে। তাহলে গড় বলেছে 9, তাহলে এটা কটা, একটা ছটা, ছটা সংখ্যার গড় মানে 6 দিয়ে ভাগ, ছটা সংখ্যার যোগ বা 6 দিয়ে ভাগ, এটা সমান 9 দেওয়া আছে। এখান থেকে আমার এক্স প্লাস ওয়াই এটা বার করে নিতে হবে, ঠিক আছে, সিম্পল ব্যাপার। তাহলে এই কটা যোগ করো, এই 6 7 8 এগুলো যোগ করলে দেখো 8 আর 6 যোগ করলে কত, 8 6 14, আর 14 কত হয় 28, 28 29 30 আর 35 হচ্ছে। তার মানে এদিকে পাচ্ছি x plus Y 35, x plus Y এটা 35, আর এদিকে চলে যাবে কত 6 লং 54, 54। তাহলে এক্স প্লাস ওয়াইটা সমান কত হচ্ছে? 54 থেকে 35 বিয়োগ করো, 54 থেকে 35 বিয়োগ যাবে, তার মানে কত হবে? এদিকে 9 1, ঠিক আছে, তার মানে 19। তাহলে পেলাম এক্স প্লাস ওয়াই সমান কত পেলাম? এক্স প্লাস ওয়াই সমান 19। তাহলে এটাই কোথা কত নম্বর দাগে আছে? সেটা হচ্ছে বিদ্যা। তাহলে বিদ্যাটা উত্তর। দেখো কিছু কিছু অংশ তোমার কেটে যাচ্ছে, এই দিকে চলে আসছে, যেটা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু মুখে বলে দিচ্ছি, সুতরাং অসুবিধা হওয়ার কথা নয় তোমাদের। আচ্ছা, পরবর্তী যে অঙ্কটা আছে দেখো, বলেছে এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সরল সুদের হার ড্যাশ, শূন্যস্থান পূরণ অঙ্কটা। তাহলে আচ্ছা, এক বছরে সুদ আসলের অনুপাতটা দেওয়া আছে, সুদ আর আসল অনুপাত, তার মানে 8:9 দেওয়া আছে, 8:9, তার মানে সুদ যদি 8x হয় আর সুদ আসল হবে 9x, সুদ আসল 9x, তার মানে না সুদ, এখানে সুদ নয়, এটা হচ্ছে আসল, আসল আর সুদ আসলের অনুপাত, তার মানে আসল যদি 8x হয় সুদ আসল হবে 9x, তাহলে সুদটা কত হবে? সুদটা তাহলে 9x থেকে 8x বিয়োগ এক্সটা হলো সুদ। এবার দেখো সুদ, এবার সুদের হার বা বার করতে গেলে কী করবে? সুদ সম্পর্কটা আই সমান PTR by 100, তাহলে আই জায়গায় এক্স বসবে, আর পি তো 8x মানে আসলটা, আর এটা এক বছরের জন্য সময়টা এক, আর সুদের হারটা 8 ধরে নাও বাই 100, তাহলে এখান থেকে আর এর মানটা বার করতে হবে, তাহলে এক্স এক্স কেটে যাবে, তাহলে আর সমান কী আসবে? 100 বাই 8, তার মানে এটা হচ্ছে তোমার 4 দোকানে 8, 4 25, আর এটা তাহলে 12 পূর্ণ 12 দোকানে 24, 12.12 এত পার্সেন্ট, ঠিক আছে, সুদের হার এত পার্সেন্টেজ। এখানে শতকরা কথা নেই, তাই এখানে পার্সেন্টেজ লিখতে হবে 12.12%। পরবর্তী যে অঙ্কটা দেখো, বলেছে এক্স 12 ওয়াই আর 27 এরা ক্রমিক সমানুপাতিতে আছে, তাহলে এক্স ওয়াইয়ের ধনাত্মক মানটা কি হবে, সেটাই ধনাত্মক মানটা কত সেটাই বার করতে হবে। তাহলে দেখো যদি এটা ক্রমিক সমানুপাতি থাকে তাহলে সম্পর্কটা কী হয়, এক্স বাই 12 সমান 12 বাই ওয়াই সমান ওয়াই বাই 27, এটাই হয়, তাই তো, ক্রমিক সমানুপাতি যদি থাকে। সেখান থেকে কি আসবে দেখো, এক্স ওয়াই, এখান থেকে যে দুটো সম্পর্ক তৈরি হবে দেখো, যদি এই দুটো নিই প্রথমে তাহলে এক্স ওয়াই সমান আসবে 12 ইন্টু 12, আমি গুণ করছি না এখন, এরকমভাবে থাকবে। আর আরেকটা সম্পর্ক আসবে এই দুটোর মধ্যে, ওয়াই স্কোয়ার সমান আসবে 12 ইন্টু 27, ঠিক আছে, 12 ইন্টু 27। আমার ধনাত্মক মান নিতে বলেছে, তাহলে ওয়াই স্কোয়ার এইখান থেকে আমি ওয়াইয়ের মানটা পেয়ে যাব, ওয়াই স্কোয়ার, আর এইটাকে সংখ্যাটাকে একটু ইয়ে করছি, দেখো এটা ভাঙছি, 3 ইন্টু 4, এটা কত 3 ইন্টু 9, ঠিক আছে, 3 ইন্টু 9 ওপারে চলে গেছে, দেখো আমি বলে দিচ্ছি 3 ইন্টু 9 27 টাকা ভাঙলে, ঠিক আছে। তাহলে থাকছে কত দেখো 3 আর 3 গুণ করে 9, 9 আর 9, 9 ইন্টু 9 আর 4 আছে, আর তাহলে 9 ইন্টু 9 আর 4 আছে, 4 মানে 2 ইন্টু 2, তাহলে ওয়াই সমান কত হবে, দুটো 9 থেকে একটা চলে আসবে, তো একটা 9 আর 4 থেকে 2 চলে আসবে, তার মানে কত হলো ওয়াই সমান 18, ঠিক আছে, ওয়াই সমান 18, সেইটা এই সমীকরণে বসিয়ে দেবো, ওয়াই সমান 18, তাহলে এক্সের মান পেয়ে যাবো। এখান থেকে এক্স সমান কত, এইটা বাই ওয়াই, তাই তো, তার মানে ওয়াইয়ের জায়গায় কত বসাবো 18, 18 বসাও, তাই তো, 18 বসালে তাহলে এখান থেকে এক্সের মান কত পাবো দেখো, 6 দোকান 3 6 18, এটা 6 দোকানে 12, তাহলে এটা এদিকে 3 কাটলে 3 4, তার মানে 4 দোকানে 8, তাহলে পেয়ে যাচ্ছি কত এক্স সমান 8 আর ওয়াই সমান পেয়ে যাচ্ছি 18, এটাই ধনাত্মক মান, তাই তো। ওই এখান ওয়াই স্কোয়ার থেকে এখান যেহেতু ধনাত্মক বলেছে, না হলে ও ওয়াই স্কোয়ার এখানে দুটো মান পেতাম প্লাস মাইনাস 18, ঠিক আছে, ধনাত্মক মান চেয়েছে বলে এখানে শুধুমাত্র এটাই হবে, বুঝতে পারছো। পরবর্তী অঙ্কটা 3 নম্বর দাগে বলেছে বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের ড্যাশ, মানে ওই বৃত্তের কেন্দ্রগামী, ঠিক আছে, ঠিক আছে। তারপর পরবর্তী অঙ্কটা কী আছে দেখো, 4 নম্বর দাগের যে অঙ্কটা আছে, sine 10 degree 10 theta, 10 theta সমান cos 8 theta যদি হয়, তাহলে সাইন 6 থিটার মান বার করতে বলেছে, যেখানে বলে দেওয়া আছে 10 থিটাটা হলো একটা ধনাত্মক, এটা হলো ধনাত্মক কোণ, ধনাত্মক সূক্ষ্মকোণ, ঠিক আছে। তাই যদি হয় দেখো এইটাকে আমরা cos 8 theta থেকে এরমভাবে সাইনে নিয়ে যেতে পারি, sine 90 degree minus 8 theta, sine 90 মানে 8 থিটা মানেই তো cos 8 theta, ঠিক আছে, এটা হলো। এবারে এটা নিয়ে যাওয়ার উদ্দেশ্য এটাই, আর উভয় পক্ষ থেকে সাইনটাকে তুলে দিয়ে এটাই চলে আসবে, তাহলে এখান থেকে চলে আসবে 10 থিটা। এইভাবে কিন্তু তোমার করতে হবে, আমি এটা তোমাদের সংক্ষেপ করার জন্য আর এগুলো লিখছি না, পাশাপাশি বলে দিচ্ছি। তাহলে সাইন থিটা অর্থাৎ সাইন 10 থিটা সমান কত, এখানে 90 ডিগ্রি মাইনাস 8 থিটা, এটাই হয়ে গেল। এখান থেকে দেখো 8 থেকে এপারে চলে এসো, তাহলে কত 18 থিটা সমান 90 ডিগ্রি, তার মানে থিটা সমান কত আসছে 90 ডিগ্রি বাই 18, 18 কত 5 আটে 40, 5, হ্যাঁ 5 18 90, তার মানে 5, তার মানে থিটা সমান কত হলো 5। তাহলে এখানে যেটা বলেছে সাইন 6 থিটা, থিটা সমান 5 পেলাম, তাহলে সাইন 6 থিটার মান তাহলে কত হবে, সাইন 6 থিটা সমান তাহলে কত হবে 5 ডিগ্রি, থিটা সমান 5 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মান কত 1/2, তাহলে মানটা পেয়ে গেলাম সাইন 6 থিটার মান হলো 1/2, ঠিক আছে।
আর পরবর্তী অঙ্কটা বলেছে একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য, একটা ঘনকের একটা তল মানে কি, সেটা হচ্ছে বর্গক্ষেত্র হয়, প্রত্যেকটা তল তো বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা কি হয়? কর্ণের দৈর্ঘ্য মানে কি যে তার বাহু দৈর্ঘ্য, বাহু ইন্টু √2, √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাই তো? বাহু মানে সেটা ঘনকের একটা ধার, তাহলে এখানে বলেছে একটা ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য সমান ড্যাশ ইন্টু একটি ধারের দৈর্ঘ্য, তার মানে এখানে ড্যাশের জায়গা হবে √2, ঠিক আছে, √2 ইন্টু একটি ধারের দৈর্ঘ্য। তারপরে যে অঙ্কটা আছে দেখো 6 নম্বর দাগের, 6 নম্বর দাগের অঙ্কটা কিন্তু আমার এটা তোমাদের 309 পেজে, 309 পেজে এটাও সেই 2-এর 6 নম্বর দাগেই আছে, এটা করে দেওয়া হয়েছে। এক্স বার, এটা সহজ একটা অঙ্ক, এক্স বার গড় দেওয়া আছে সেইটা করে দিয়েছে, সেই জন্য এখানে উত্তরটাও এইটা হবে যেটা চেয়েছে। এ এক্স ওয়ান, এইটা অঙ্কটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই যে অঙ্কটা, এই অঙ্কটা তোমরা 309 পেজে করে দেওয়া হয়েছে, সেই জন্য এখানে আর বলছি না। এটা সমান এটা এই যেমন ছিল সেই রকম, এই একই অঙ্ক, ঠিক আছে। এর উত্তরটা হবে কত? উত্তরটা এ ইন্টু এক্স বার, এটা হচ্ছে উত্তর। আর ওখানে বিস্তারিত বলে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেও। 309 পেজের ওই একই দাগ নম্বর 2-এর 6, এই যেমন 2-এর 6 ওটাও 2-এর 6। এবার পরবর্তী যে অঙ্কটা দেখো সত্য মিথ্যা, বলেছে দুটি চতুর্ভুজের অনুরূপ কোণগুলি সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ হবে না, এটা মিথ্যা, কেন অনুরূপ কোণগুলো হলে হবে না, অনুরূপ বাহুগুলো হলে তাহলে সেটা সদৃশ হতো, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা দেখো, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে 4 গুণ হবে 4n বছরে, এটা করে দেখতে হবে। চলো তাহলে দেখে নিই এটা সত্য না মিথ্যা। কি বলেছে যে বার্ষিক এন বছরে, তাই তো, চক্রবৃদ্ধি হার সুদে এন বছরে দ্বিগুণ, তাহলে আমরা সবৃদ্ধিমূল, চক্রবৃদ্ধি হারে সবৃদ্ধিমূলটা কত হয় জানি, যদি পিটা যদি আসল ধরে নিই, পিটা যদি আসল ধরে নিই তাহলে P1 plus আর সুদের হারটা যদি আর ধরি, আর বাই 100, তাহলে এন বছরে কত হবে, এইটাই হবে সুদ আসল, ঠিক আছে। মানে এন বছরে দ্বিগুণ বলেছে, এন বছরে দ্বিগুণ মানে কার দ্বিগুণ, যেটা আসলের দ্বিগুণ, তাই তো, মানে সুদ আসলটা হবে দ্বিগুণ, তার মানে শর্তানুসারে এটা সমান 2P, আমি পিটা তো আসল ধরেছি, শর্তানুসারে এটাই এন বছরে দ্বিগুণ, তাহলে এটা সমান 2P। এখান থেকে কী আসছে, এখান থেকে আসছে পিটা কেটে গেলে, পিটা কেটে গেলে যেটা থাকছে, পিটা কেটে গেলে এটাই থাকছে, এটা কেটে গেলে এইটাই থাকছে 1 plus R by 100 whole to the power n সমান 2, এটাই, এটা আমাদের কাজে লাগবে এই সম্পর্কটা। এবার দেখো আরটা যেটা বলেছে 4n বছরে, তাহলে 4n বছরে ওই টাকাটা খাটলে, পি টাকাটা খাটলে সুদ আসল 4n বছর পরে কত টাকা আসবে, P into 1 plus R by 100 whole to the power 4n, এটাই আসবে, তাই তো। আর দেখো এটা সমান কী এসছে, এটা সমান কী হচ্ছে দেখো, P into ওয়ান, এটাকে এইভাবে সাজিয়ে লিখতে পারি 1 by R by 100 whole to the power n whole to, এইটা গোটাটা হোল টু the পাওয়ার 4, তাই তো? Whole to the power 4, whole to the power 4 এখানে লিখছি 4। তাহলে আর এই এর মানটা তো কত দেখো 2, তাহলে এখানে বসে দাও, তাহলে P 2 to the power তাহলে 4 হলো, তাই তো? P into 2 to the power 4, R 2 to the power 4 মানে কত 16, তাহলে 16 পি। কিন্তু এখানে কত বলেছে? 4 গুণ হবে, 4 গুণ, 4 গুণ, তার মানে 4 পি হওয়ার কথা বলেছে, তাহলে এটা মিথ্যা বলেছে, তাই তো? উত্তরটা হবে 16 পি, তাই তো? পি এর 16 গুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাহলে এটা ভুল, তাহলে এটা মিথ্যা। দেখো এবার বলেছে এক্স ভ্যারিজ অ্যাজ জেড এবং ওয়াই ভ্যারিজ অ্যাজ জেড হলে বলছে এটা হবে এক্স ওয়াই ভ্যারিজ অ্যাজ জেড, এটা হবে। এটা কি সত্য বলছে? দেখা যাক এটা আসে কিনা। দেখো সত্য কি মিথ্যা সেটা আমরা করে দেখলে বুঝতে পারবো। দেখো আমরা এটা করতে পারি যেটা দেওয়া আছে এক্স ভ্যারিজ অ্যাজ জেড মানে এটা হয় এক্স সমান একটা ধ্রুবক ও অশূন্য ধ্রুবক কে ওয়ান জেড, তাহলে জেডকে আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখো কারেন্ট চলে গেছিলো বলে এরকম হয়েছিল। দেখো এখানে তাহলে এক্স সমান কে ওয়ান জেড সমান তাহলে কত 1 বাই কে ওয়ান এক্স এটা হবে। আর এই সম্পর্ক থেকে কী পাচ্ছি? ওয়াই সমান 8 কে টু জেড, তার মানে জেড সমান 1 বাই কে টু ওয়াই। এবার দেখো আমাদের যৌগিক ভেদের সূত্রটা কি, আর এইখান থেকে কী পাচ্ছি? এইখান থেকে যেটা পাচ্ছি জেড ভ্যারিজিয়াস এক্স, আর এখান থেকে পাচ্ছি জেড ভ্যারিজিয়াস ওয়াই, তাই তো? এটা ধ্রুবক 1 বাই কে ওয়ান তো সেটাও একটা ধ্রুবক, তো 1 বাই কে টু সেটা ধ্রুবক, এটা পাচ্ছি। আর যৌগিক ভেদের সূত্র অনুযায়ী কী পাচ্ছি? তাহলে কী পাবো? জেড ভ্যারিজিয়াস এক্স ওয়াই, এদের গুণফল, তাই তো? তাই যদি হয় এখান থেকে কী সম্পর্ক পাবো? এখান থেকে যে সম্পর্কটা পাবো জেড সমান একটা কে থ্রি ধরো, কে থ্রি এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই সমান কত হচ্ছে 1 বাই কে থ্রি জেড, তাই তো? তাহলে এখান থেকে কী পাবো? এখান থেকে পাবো এক্স ওয়াই ভ্যারিজিয়াস জেড, বোঝা গেল? তার মানে সবসময় যদি আমি এক্স ভ্যারিজিয়াস ওয়াই হয় তাহলে এটা ইমপ্লাই করে যে ওয়াই ভ্যারিজিয়াস জেড, এটা ওয়াই ভ্যারিজিয়াস এক্স, ঠিক আছে? মানে উল্টো ইনভার্স, মানে উল্টো সম্পর্কটাও সত্য হবে। এক্স ভ্যারিজিয়াস ওয়াই হলে ওয়াই ভ্যারিজিয়াস এক্স হবে। সেই জন্য এখানে জেড ভ্যারিজিয়াস এক্স ওয়াই পেলাম, সেখান থেকে আমরা বলতে পারি এক্স ওয়াই ভ্যারিজিয়াস জেড, ঠিক আছে? তাহলে সম্পর্কটা এটা সত্যি। এবার বলেছে এর সর্বনিম্ন মান 2, সর্বনিম্ন মানটা 2 হবে, এটা কি সত্য বলেছে? দেখে নেওয়া যাক। দেখো এটা সমান আমরা লিখতে পারি sec alpha plus cos alpha whole square Whole square minus, আচ্ছা, এটা মাইনাস নেবো না, কেননা এটা তো sec square alpha plus cos square alpha, যাই মান আলফার মান যাই বা সেক আলফা কস মান যাই হোক না কেন সবসময় ধনাত্মক হবে, তাহলে সেই জন্য এইটা প্লাস।